বাড়ির বউদের সকাল থেকে রাত পর্যন্ত বিরতিহীন কাজকর্ম করে যেতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমিও অনেক ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করলাম সকাল থেকে। সকালে ঘুম থেকে উঠেই যে অনেকগুলো কাপড় পরিষ্কার করে দিয়েছিলাম, যেহেতু অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে আর জায়নামাজ ভরে সাবিতবাবু হিসু করে দিয়েছিল। তো আমি এই যে কাপড়গুলো ছাদে মেলে নিচে চলে আসছিলাম, দেখি যে ভাবির মুরগিগুলো দেখে তো খুবই ভালো লাগছিল। আমি রুমে চলে এসে যে দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছিলাম। আমি আজকে দুপুরে পুঁইশাক ভাজি করব আর কচুর মুখি দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো আমি পুঁইশাকটা কেটে এই যে ভাজি করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে জিরা ফোড়ন দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা আমি দিয়ে দিয়েছি। আমি পেঁয়াজ রসুনটা 10 সেকেন্ড মতো ভেজে নিয়েছিলাম। তারপরে আমি এর ভেতরে পুঁইশাকগুলো দিয়ে দিয়েছি। আমি পুঁইশাকটা সবসময় এইভাবেই ভাজি করি আর এইভাবে খেতেই কিন্তু সবথেকে বেশি মজা লাগে। আমি এর ভেতরে টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। পুঁইশাকের ভেতর থেকে দেখেন কতটা পরিমাণে পানি বের হয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য রান্না করব। দেখেন পুঁইশাকের থেকে কিন্তু পানিটা শুকিয়ে গিয়েছে। আর আমার পুঁইশাকটা ভাজি করতে 5 থেকে 6 মিনিট মতো সময় লেগেছিল, যেহেতু পুঁইশাকটা একদমই জালি ছিল, একদমই দ্রুত রান্না হয়ে গিয়েছে। আমার পুঁইশাক ভাজিটি কিন্তু হয়ে গিয়েছে। আমি এখন একটা পাত্রে নামিয়ে নিব। এইভাবে পুঁইশাক ভাজি খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। দেখেন কতটা বেশি লোভনীয় লাগছে। তো পুঁইশাক ভাজি শেষ করে আমি এই যে কচুরমুখিটি রান্না করব, তার জন্য তেল গরম করে আমি এর ভেতরে ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিয়েছি। এখন আমি একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে মশলাটা একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিব। এখন আমি এর ভেতরে ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছিলাম। ইলিশ মাছটা এখন আমি মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে আমি একটু ভালো করে মাছটা কষিয়ে নিব। ইলিশ মাছটা কিন্তু কষিয়ে রান্না করলেই খেতে বেশি মজা লাগে আর স্বাদটাও বেশি ভালো লাগে। তো আমি এই যে ঢাকনা দিয়ে রান্না করব, এই যে পানিটা শুকিয়ে গিয়েছে, এখন আমি একটু নেড়ে চেড়ে এর ভেতর থেকে ইলিশ মাছটা তুলে এই মশলার ভেতরেই কচুরমুখিটা দিয়ে দিব। অনেকে আছে কচুরমুখিটি ভাপ দিয়ে রান্না করতে পছন্দ করে, তো আমি এইভাবেই সবসময় রান্না করি। আমার কাছে মনে হয় ভাপ দিয়ে রান্না করলে কচুরমুখির যে টেস্ট সেটা কিন্তু অনেকটাই চলে যায়। তো এইভাবে কষিয়ে রান্না করলে আমার কাছে মনে হয় কচুরমুখিটি খেতে বেশি মজা লাগে। তো যাই হোক, আমি এই যে কচুরমুখিটি ভালো করে কষিয়ে তারপরে এর ভেতরে সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন পানিটি কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। আমি এই যে কচুরমুখিটি ভালো করে নেড়ে চেড়ে পানিটা আরেকটু শুকিয়ে নিব। ঝোলটা কিন্তু একদমই শুকিয়ে গিয়েছে। এখন আমি এর ভেতরে পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করে নিয়েছি। কচুরমুখিতে কিন্তু একটু পরিমাণে ঝোলটা বেশি করে রাখতে হয়, না হলে ঠান্ডা হলে একদমই ঘন হয়ে যায়। কচুর মুখের ভেতরে আমি ইলিশ মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 4 থেকে 5 মিনিট মতো আমি রান্না করব। দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু একদমই ঘন হয়ে গিয়েছে। আমার কিন্তু রান্নাটাও হয়ে গিয়েছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিব। দেখেন কালারটা কতটা সুন্দর লাগছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তো আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমি আর সাবিতবাবু একটু নিজেদের মতো সময় কাটিয়ে নিয়েছিলাম। বাচ্চাদেরকে কিন্তু যত বেশি সময় দেওয়া যাবে ওরা তত বেশি খুশি থাকে। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।